হাতের টানেই উঠে যাচ্ছে মাত্র দেড় মাস আগে নির্মিত কোটি টাকা ব্যয়ে নির্মিত সড়ক। এলজিইডির অর্থায়নে ময়মনসিংহের হালুয়াঘাটে এ সড়ক নির্মাণে পুকুর চুরির অভিযোগ করেছেন স্থানীয়রা। এদিকে সড়ক নির্মাণে অনিয়ম হলে কঠোর ব্যবস্থা গ্রহণের ঘোষণা হালুয়াঘাট উপজেলা প্রশাসনের। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
আমরা না এরকমভাবে দামরা ফিরা বানাই।
শিশুরা খেলার ছলে হাত দিয়ে টেনে টেনে তুলছেন মাত্র দেড় মাস আগে নির্মিত পিচ ঢালাই সড়ক। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন আনন্দ টিভির প্রতিনিধি দল। আনন্দ টিভির ক্যামেরার সম্মুখে স্থানীয় বিক্ষুব্ধ জনতা তুলে ধরেন সড়ক নির্মাণের অনিয়ম আর মহা দুর্নীতির চিত্র।
সড়কটা তো লাথি মারলে উঠছে না, কুরসা ফাও গসা দিতে উঠতে হরে কইছে রে বেড়ান আমার লোক রাখবা।
বেড়ানটা কইছে যে কাকাকে আমরা যা মন চাইবে করে দেন।
আঙুল দিয়ে খোসা মারলে রাস্তা উঠতে পারে।
এলজিইডির অর্থায়নে হালুয়াঘাট উপজেলার ৬ নং বিলডোরা ইউনিয়নের চায়না মোড় থেকে আতুয়া জঙ্গল বাজার পর্যন্ত ১০ ফুট প্রস্থ ১২০০ মিটার পাকা সড়ক নির্মাণ করা হয়েছে। সড়কটি নির্মাণে ব্যয় ধরা হয় ১ কোটি ১৮ লক্ষ টাকা। অত্যন্ত নিম্নমানের কাজ করে পুকুর চুরির অভিযোগ স্থানীয়দের।
তারা ২ লম্বা রাস্তা করছে, এরপরে আমরা বাধা দিছি, এটার মধ্যে তারা আমরা বাধা মানে নাই।
তারা করছে তখন আমরা কইছি যে আপনারা যে এভাবে করতেছেন এভাবে তো রাস্তা হইতাছে না, তাও তারা মানতাছে না। তারা কইতাছে উপরে যতটুকু আইছে আমরা অতটুকুই করছি।
বর্ষা ঈদের ৫-৬ দিন আগে করছে, রাস্তা এমনি করে বেদামালি রাস্তা ভাঙ্গা যা।
ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ সড়কটি পুনর্নির্মাণের দাবি স্থানীয় এলাকাবাসীর।
বেদা মারলে উত্তরে, গরুর রেদা পড়লে উত্তরে।
এই সুরি দিছে, এই সুরি ২ নম্বর সুরি ফালছে।
আমি কেন করলাম আপনার রাস্তা হতে তেমন কোনো সুবিধা হতো না, তার কামলার লোকও কইছি
যে উষ্টা দিলে রাস্তা উঠে যাইতেছে। এখন আমাদের এলাকার বাসী এই রাস্তাটা আবার পুনরায় নির্মাণ করার জন্য।
মুঠোফোনে জানতে চাইলে সড়কটি নতুন করে সংস্কার করে দেওয়ার কথা জানান হালুয়াঘাট উপজেলা প্রকৌশলী।
আমার ফল্ট হয়েছে, আমি তো জীবনে কোনদিন অস্বীকার করি না। সে কেন পিস, রাস্তার লোকজন কেন পিস টেনে টেনে তুলবে? আচ্ছা যাই হোক, এটা আমার অসুবিধা নাই, আমি এটা ঠিক করে দিব। কথা হয়েছে ইয়ার সাথে, জামানতের পিরিয়ড এখনো যায় নাই, আমরা এটা ঠিক করে দিব।
এদিকে সড়ক নির্মাণে অনিয়ম হলে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের কথা জানান হালুয়াঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবিদুর রহমান।
আমরা অবশ্যই উক্ত জায়গাটি আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার সহ আমরা ভিজিট করব। যদি কোনো ধরনের অনিয়ম বা দুর্নীতি হয়ে থাকে অবশ্যই সংশ্লিষ্ট ঠিকাদার এবং যারা জড়িত থাকবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যেখানে বলা প্রয়োজন আমরা সেখানেই বলব।
নির্মাণের এক মাসের মাথায় বিনষ্ট কোটি টাকা ব্যয়ে নির্মিত সড়ক, এতে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ভয়াবহ পুকুর চুরির অভিযোগ করেছেন স্থানীয়রা। এ ঘটনায় ঠিকাদারের বিরুদ্ধে নেওয়া হবে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা, এমনটাই বলছেন স্থানীয় এলাকাবাসী। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।